হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আমিও আছি আলহামদুলিল্লাহ ভালোই। তো আজকে একটি ছোট্ট ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমি অনেকদিন ধরে যেখানে কাজ করলাম সেখান থেকে বিদায় নেওয়ার সময় একটা ভিডিও করছি আর কি। তো যেহেতু বিদায় নিতে যাব তার জন্য হালকা কিছু মিষ্টি মিষ্টি টিষ্টি কেনার চেষ্টা করলাম আর কি। তো মিষ্টির দোকানে আসে দেখতেছি কোনটা মিষ্টি ভালো। দোকানদার মামাকে বললে দোকানদার মামা অনেক মিষ্টি সাজেস্ট করলো, তবে বাজেট এবং সব কিছু মিলাই অনেক সুন্দর একটা মিষ্টি পাইলাম, এই যে নিচের মিষ্টিগুলা। তো সেখানে যতজন আছে ততজনের জন্য তেমনভাবে মিষ্টি নিয়ে আমরা রওনা দিলাম ব্রিজের উদ্দেশ্যে, যেখানে আমরা কাজ করতাম আর কি। তো ব্রিজের উপরে উঠতেই একটা ভাইয়ের সাথে দেখা, যার সাথে অনেকদিন কাজ করছি এবং এক সময় সে আমার রুমমেটও ছিল। তো তার সাথে কিছুক্ষণ কথা বলার পর আমরা মিষ্টি নিয়ে উপরে রওনা দিলাম। সিঁড়ি থেকে কাজ অনেক দূর এগিয়ে যাওয়ার কারণে সিঁড়ি থেকে অনেকটা দূরে হেঁটে যাওয়ার লাগতেছে। তো অনেকক্ষণ হাঁটার পর আমরা চলে আসলাম যেখানে সবাই আছে বা যেখানে কাজ করতেছে। তো সেখানে আসার পরে তো অনেকজনের রিয়াকশন দেখে আমি পুরাই অবাক, মনে হয় আমি কোনো ভিনদেশি মানুষ এসেছি তাদের সামনে। তো তাদের একটু রিয়াকশনটা দেখুন।
কাজের লোক,
কাজের লোক, কাজের সময় কাজের গেট পাচ্ছে না তো। এখনো ওটা ঠিক নাই, মঙ্গলিয়া হতে পারে না।
আমি তো একটা কথা বলছি, তোমার করবা না, নেশায় জড়িত হবা না, স্ট্রেট কাট কথা না, সম্ভব না, পরিবেশ হয়ে যায়।
এগুলো আমার কি দিয়ে সম্ভব না।
বড় ভাই আনোয়ার ভাইকে একটা মিষ্টি দাও।
তো সেখানে অনেকক্ষণ ধরে হাসি ঠাট্টা করার পর আবার কিছু অ্যাডভাইস দিল, দেওয়ার পর বলল যে আগে মিষ্টিটা বিতরণ করে দিতে। তো মিষ্টি সবাইকে দিচ্ছি আর কি। তো সবাইকে মিষ্টি দিচ্ছি আর সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। কারো কাছে যদি কোনো ভুল করে থাকি যেন সবাই মাফ করে দেয়, আর দেখা নাও হতে পারে এজন্য। আর তারাও আমার কাছে অনেক বিনয়ীভাবে কথা বলতেছে। এতদিন কাজ করছি কখনো মনে হয়নি যে তারা আমার অন্য কেউ, তাদেরকে সবসময় আপনজন ভাবছি। তো সবাই আমাকেও ভালোবাসে এবং আমিও সবাইকে ভালোবাসি। তো একটা বড় ভাই আবার ছাড়া পড়ছিল আর কি, তার জন্য ওয়েট করতেছি, তাকে ফোন দিয়ে ডাকলাম। তো তার সাথে একটু মোলাকাত করলাম এবং তাকে একটা মিষ্টি হাতে ধরায় দিয়ে বললাম আমার জন্য যেন দোয়া করে, সাথে যদি কোনো ভুল করে থাকি যেন মাফ করে দেয়। এবং অনেক কিছু জিজ্ঞাসা করলো যে আমি কি করব এখন কি। তো তার সাথে কিছু কথা বলার পর বাকিদের কাছে চলে আসলাম। আসলে এখানে বেশিক্ষণ থাকা যাবে না, কারণ আমি হেলমেট বা কোনো কড়ি পরে আসি নাই। তো সবাইকে আস্তে আস্তে মিষ্টি দিতেছি এবং সামনে এগিয়ে যাচ্ছি। অনেকজনের সাথে অনেক ফাজলামি টাজলামি করছি, যেন কেউ মনে কষ্ট নিয়ে না থাকে। তো সবাইকে হাসি মুখে বিদায় দিচ্ছি।
তো সবার সাথে বিদায় নিতে নিতেই চলে আসছি আমার সেই প্রথমে যার রুমে থাকছিলাম আমি। তো এক রুমে থাকতে গেলে ভালো খারাপ বা অনেক কিছু ভুল ত্রুটি হতেই পারে। তো তার কাছ থেকে বিদায় নিতে গেলাম, কিন্তু তিনি অনেক ব্যস্ত ছিলেন, ফোনের মাঝে কী যে দেখতেছিলেন, তো তাকে আর কিছু বললাম না, চলে আসলাম অন্য জায়গায়। তো এখানকার মুরব্বিগুলাও আমার সাথে অনেক সময় অনেক কাজ একসাথে কাজ করছে এবং অনেক ভালোবাসা স্নেহ দিয়ে আমাকে রাখছে ছোটো ভাই হিসেবে। তো সবার সাথে আস্তে আস্তে মোলাকাত করতে করতে চলে আসলাম একটা ইঞ্জিনিয়ার ভাইয়ের কাছে।
মিষ্টি এমনি অবশ্য এটা 5 মাস আগের অবশ্য এসএসসি পাস করছিলাম, তখন আমাদের গ্রুপের লোকগুলো খাইতে যাইছিল, তবে থেকে এই ব্যস্ততার মাঝে আর খাওয়ানোই হয়নি, এই জন্য নেন নেন, আরে নেন, এই ওটার সাথে নেন একটু।
না না, এই সাদ ভাই, সাদ ভাই, এটা নেন খালি।
ভালো থাকেন তাহলে, আসসালামু আলাইকুম।
ঠিক আছে।
তো কী উপলক্ষে মিষ্টি সেটা জানতে চাইলে তাকে জানানোর পর হাতে একটা মিষ্টি দিতে যাচ্ছি, কিন্তু নেবে না। তো তাকে জোর করে দিয়ে আসার পর আবারও একজনের সাথে দেখা, যে আমার রুমমেট ছিল। তো তার সাথেও অনেক দিন এক রুমে থাকছি, এখন ভুল ত্রুটি হতেই পারে। তো তার সাথেও অনেকক্ষণ কথা বলার পর চলে আসলাম। সবাইকে মিষ্টি দেওয়া শেষ প্রায়। তো ফাইনালি মিষ্টি দিতে দিতে আমাদের বাজে থাকলো না, তার জন্য ব্যাগটা রাগ করে ফেলাই দিলাম।
আর হবে না এই ব্রিজে কাজ করা, আর হবে না এই ব্রিজে আসা।
সব কিছু শুধু মিস করা ছাড়া কিছুই করা থাকলো না। অনেকদিন কাজ করলাম এই ব্রিজের সাথে,
অনেক মায়া জড়িয়ে গেছে সব জায়গাগুলোতে।
এই ব্রিজকে আর মিস করা ছাড়া কিছুই থাকলো না। অনেকদিন কাজ করলাম এই ব্রিজের সাথে, অনেক মায়া জড়িয়ে গেছে। তবে এখন থেকে আর এই ব্রিজে আসা হবে না, মনে হয় না কখনো হবে, হতেও পারে কোনো একদিন ট্যুর হিসেবে, কিন্তু এই কাজ করা আর এই ব্রিজে হবে না।
তো সবশেষে ব্রিজটাকে একটু দেখার চেষ্টা করলাম, কারণ আর ব্রিজটা নাও দেখতে পারি। তো সব কিছু শেষে এখন চলে যাব। তো লাস্টবারের মতো এই সিঁড়ি দিয়ে নেমে যাচ্ছি এবং বাইরের দৃশ্যটি দেখার চেষ্টা করলাম। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন যেন এখানে কাজ ছাড়ার পর ভালো কিছু করতে পারি, এবং সবাই সাপোর্ট করিয়েন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।